আসসালামু আলাইকুম সবাইকে। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট নিয়ে যারা বসে আছেন এবং এই বাজেটের মধ্যে একদম বেস্ট প্রোডাক্ট আপনারা পিক করতে চাচ্ছেন, ব্র্যান্ড হতে পারে এইচপি, লেনোভো অথবা আপনার পছন্দের ব্র্যান্ড ডেল, তারা কিন্তু আজকের ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে থাকছে সেরা তিন ব্র্যান্ডের ল্যাপটপ পঁচিশ থেকে তিরিশ যাদের বাজেট তাদের জন্য। বর্তমানে মার্কেটে এইচপি ব্র্যান্ডের একদম সেরা প্রোডাক্টটা যারা সার্চ করছেন এবং বাজেট মার্জিন হচ্ছে পঁচিশ থেকে তিরিশ, তারা কিন্তু আমাদের স্টক থেকে এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সের আই ফাইভের পাশাপাশি I seven প্রসেসরের ল্যাপটপটা লুফে নিতে পারেন। চমৎকার এই ল্যাপটপটিতে থাকছে প্রসেসর কোর I ফাইভের পাশাপাশি ফোর ফিঙ্গার লোগো, তাছাড়া পেয়ে যাবেন কিন্তু ফেস লক, এছাড়া আপনারা কিন্তু স্মার্ট সিকিউরিটি সিস্টেমও পেয়ে যাবেন, রাতে কাজ করতে পারবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা। তাছাড়া ইউএসবি টু থ্রি থেকে শুরু করে আপনাদের সকল প্রয়োজনীয় পোর্টসগুলো থাকছে একদম অল ওকে কন্ডিশনে। এই ল্যাপটপটাতে আপনি eight G B RAM, two fifty six S S D, four G B গ্রাফিক্সের পাশাপাশি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স পাবেন। তাছাড়া যারা স্টোরেজটা আরও হাই চাচ্ছেন তারা ওয়ান টিবি অথবা টু টিবি স্টোরেজ দিয়েও আমাদের শোরুম থেকে লুফে নিতে পারবেন। ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টের সাথে কিন্তু থাকছে অরিজিনাল চার্জার, কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস সম্পূর্ণ ফ্রি। তাছাড়া বর্তমানে বাজারের বেস্ট কন্ডিশনের প্রোডাক্টটা বেস্ট প্রাইসে লুফে নিতে হলে ডেফিনেটলি আপনাকে আসতে হবে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে, যেটা কিনা বর্তমানে ঢাকার মিরপুর দশে অবস্থিত, একদম গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। আপনি কিন্তু চাইলে মেট্রো রেলের পিলার ফলো করতে পারবেন, দুশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ। তাছাড়া কিন্তু ফ্রিল্যান্সার, ভিডিও এডিটর এবং কোডিং আর যারা আছেন তারা কিন্তু বেস্ট রেটের বেস্ট প্রাইজে এইচপি পঁচিশ থেকে তিরিশ বাজেটের এই ল্যাপটপটি কোনোভাবে মিস না করে লুফে নিতে পারেন আমাদের শোরুম থেকে। আপনারা যারা লেনোভো থিঙ্কপ্যাড লাভার এবং লেনোভোর মধ্যে সুপার স্লিম একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল রোটেট, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো, লাইক সিক্স সেল অথবা এইট সেলের ব্যাটারি দিয়ে ল্যাপটপ সার্চ করছেন, তারা কিন্তু right now twenty one technology থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যদি আপনার বাজেট হয়ে থাকে একদম সেরা রেটে বেস্ট প্রোডাক্টটা লুফে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আপনাদের জন্য থাকছে পঁচিশ থেকে ত্রিশ বাজেটের মধ্যে টি সিরিজের বেশ কিছু product, T four eight zero, T four eight zero S, পাশাপাশি টি ফোর নাইন জিরো এবং টি ফোর নাইন জিরো এস এর প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আই ফাইভের পাশাপাশি I seven এবং আপনারা eight G B RAM, two fifty six S S D, four G B গ্রাফিক্সের পাশাপাশি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়েও আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো লুফে নিতে পারবেন। তাছাড়া কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আমরা প্রোভাইড করছি এবং সকল প্রোডাক্টে ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাবেন। থাকছে আপনাদের কার জন্য এইচপি টি সিরিজ এবং যারা চাচ্ছেন একটু হ্যান্ডির মধ্যে প্রোডাক্ট তারা কিন্তু আমাদের স্টক থেকে এক্স সিরিজের লেনোভো থিঙ্কপ্যাডও লুফে নিতে পারবেন। এবং এই সকল প্রোডাক্টে কিন্তু থাকছে সকল ধরনের ফ্যাসিলিটি, ব্যাকলাইট কিবোর্ডের পাশাপাশি আপনারা যারা ফ্রিল্যান্সিং আছেন একদম রাফলি কাজ করার জন্য বেস্ট চয়েস হতে পারে লেনোভো থিঙ্কপ্যাড। তাই যাদের লাগবে এখন ইনবক্স করতে পারেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির ফেসবুক পেজে। ডেল ল্যাটিটিউড লাভার যারা আছেন তাদের জন্য সুখবর হচ্ছে পঁচিশ থেকে তিরিশ বাজেটের মধ্যে আপনারা ডেল ব্র্যান্ডের ফাইভ থ্রি ডাবল জিরোর পাশাপাশি সেভেন ফোর ডাবল জিরো এবং সেভেন ফোর নাইন জিরোর বেশ কিছু মানে একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের স্টক থেকে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু এই সকল প্রোডাক্টে কয়েকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যারা টাচ ভেরিয়েন্ট চাচ্ছেন তারা টাচের পাশাপাশি নন টাচ এবং eight G B RAM two fifty six এসএসডির পাশাপাশি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো স্টোরেজ দিয়ে লুফে নিতে পারবেন। গ্রাফিক্সের সুবিধা থাকছে, তিন থেকে সাড়ে তিন চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। টার্বো বুস্ট টেকনোলজির এক্সক্লুসিভ ল্যাপটপটি বর্তমানে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে বেস্ট প্রাইসে অফার রেটে চলছে। তাই যারা ঢাকার মধ্যে আছেন চলে আসতে পারেন টোয়েন্টি ওয়ান Technology ডিরেক্ট শোরুমে। ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট লুফে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে বর্তমানে বেশ কিছু কোয়ান্টিটি আছে, যার কারণে আপনি অনেকগুলো প্রোডাক্টের মধ্যে থেকে বেছে আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। চোদ্দো পয়েন্ট এক শার্প ডিসপ্লের পাশাপাশি এই চমৎকার ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনি মিড বাজেটের মিড রেঞ্জের ওয়ার্কগুলো খুব স্মুথলি করতে পারবেন, like freelancing, video editing, coding. যারা লং টাইম অন স্ক্রিন থাকতে পছন্দ করেন অথবা আপনারা মিনিমাম ডিডিআর ফোরের একটা র্যামের ল্যাপটপ সার্চ করছেন, বাজেট আপনার পঁচিশ থেকে তিরিশ, তারা কিন্তু আমাদের শোরুম অবশ্যই ভিজিট করবেন। এইচপি, লেনোভো, ডেল এবং এই বাজেটে কিন্তু আরও বেশ কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তাই দেরি না করে কিন্তু আপনি চলে আসতে পারেন ডিরেক্ট মিরপুর দশ টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। বাজারে যারা আসলে আপনারা নতুন ল্যাপটপ কিনতে পারছেন না, আপনাদের বাজেটটা খুবই ক্রাইসিস অথবা মিনিমাল, তারা কিন্তু রিজনেবল বাজেটের মধ্যে টোয়েন্টি ওয়ান Technology থেকে ইউজড ল্যাপটপ ফ্রেশ আউটলুকে নতুনের একটা ফিল নেওয়ার জন্য পারচেস করতে পারেন। আমাদের সকল প্রোডাক্টের সাথে কিন্তু থাকছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং বরাবরের মতো আমরা ট্রাই করি আপনাদেরকে বিভিন্ন ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনাদের লিমিটেড বাজেটের মধ্যে দেখানোর জন্য। লাইক আমাদের বর্তমানে কিন্তু পঁচিশ থেকে তিরিশ বাজেটের তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তাই পছন্দ অনুযায়ী এইচপি, লেনোভো অথবা ডেল আপনি কিন্তু লুফে নিতে পারবেন যদি আপনার বাজেট হয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। পাশাপাশি কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। যদি আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হন সেক্ষেত্রে আমরা বাইশ বাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডারদেরকে দিচ্ছি তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিতে ল্যাপটপ লুফে নেওয়ার সুবর্ণ সুবিধা। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ঘরে বসে, যদি ঢাকার বাইরে হয়ে থাকেন, ঘরে বসেও ইএমআই করতে পারবেন, কারণ আমরা সকল ফ্যাসিলিটি রাখছি অনলাইন প্লাস হচ্ছে অফলাইন সকল কাস্টমারদের জন্য। আর স্পেশাল ক্যাম্পিং চলছে, তাই দেরি না করে আজকে চলে আসেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।